নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
অনিশ্চয়তার আগুন এবার দাবানলের চেহারা নিতে চলেছে সল্টলেকের আচার্য ভবনের সামনে, যার কারণ চাকরিহারা শিক্ষক ও সরকারের দেওয়া প্রতিশ্রুতির মধ্যে অবিশ্বাসের বাতাবরণ। যোগ্য চাকরিহারাদের দাবি ছিল তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে, রাজি ছিল এসএসসি। কিন্তু গতকাল এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের পর ঐক্যমঞ্চের শিক্ষক চিন্ময় মণ্ডল অভিযোগ করেছিলেন অনেক যোগ্যদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। যদি সত্যিই তা হয়ে থাকে তবে তা হবে মারাত্মক। চিন্ময় গতকালই জানান তারা একজনকেও বাদ দেওয়া হলে মানবেন না। আজ দুপুরে শিক্ষামন্ত্রীও বলেন চাকরি কারো যায়নি, সব ঠিক আছে, তাহলে জঙ্গি আন্দোলন কেন? আবার এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে বের করে আনতে তৎপর প্রশাসন, অনড় শিক্ষকরা। এই পরিস্থিতিতে চড়ছে উত্তেজনার পারদ। আন্দোলনরত শিক্ষকদের খাবার ব্যবস্থা করলেন জুনিয়র চিকিৎসকরা। করুণাময়ীতে শৌচালয়ে তালা ভাঙলেন শিক্ষকরা। গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে তা ভালো না হলেও পরিস্থিতি কিন্তু এখন ক্রমশ জটিল হচ্ছে। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।